জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া।
তো আমরার বকুল ভাইর গান আমার, বিশেষ করি আমার খুব বেশি ভালা লাগছে। কিন্তু আজকে আমি বকুল ভাইরে একটা প্রশ্ন করমু। বকুল ভাই, তুমি যেন অত সুন্দর সুন্দর গান গাও বা তোমার গলাটা তো খুব ভালা লাগছে, দর্শক অকলরও খুব ভালা লাগবো। যে বিষয় অইছে কিতা, মূল বিষয় কিতা, মানে তুমি কিতার লাগি গান, মানে গান গাও?
না, এমনেও ভালা লাগে, ভালা লাগে গাই।
মানে গান তোমার এমনেও ভালা লাগে, হয়। এর লাগি তুমি গাও, সবসময় গাও। ঠিক আছে, তোমার গানটা আমরার খুব ভালা লাগছে। আর দর্শক অকলরে কইয়ার যদি ভালা লাগে গান ওটা কিছু শেয়ার করিয়া আমার বকুল ভাইরে বা আমারে থুড়া আগুয়াই দিবার চেষ্টা করিও।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডুবে বান্দিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ার ডুবে বান্দিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হায় গো হাতে ধইরা ছাইড়ো না হাত সামনে আগাইয়া, হায় গো হাতে ধইরা ছাইড়ো না হাত সামনে আগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মিছা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভুলারে থইয়া। মিছা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভুলারে থইয়া। হায় গো বেহায়ারে লাত্তি মাইরা দিস না বাগাইয়া, হায় গো বেহায়ারে লাত্তি মাইরা দিস না বাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।